আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাম এই শব্দটার অর্থ হচ্ছে না। এই শব্দটা বর্তমান কালের আগে বসে অতীতকালের নাবাচকের অর্থ দেয়। আজকে আমরা Quran এ লাম শব্দটা কিভাবে এসেছে সেই জিনিসটা দেখব। Quran এর শব্দাবলী বই এবং Quran থেকে আমরা এই লাম শব্দটার ব্যবহার আজকে আমরা ইনশাল্লাহ শিখব। Quran এর শব্দাবলী বইয়ের এক নম্বর ক্রিয়াপদের মধ্যে একটা শব্দ এখানে আমরা দেখতে পাচ্ছি আকুলু, অর্থ হচ্ছে আমি বলি বা বলবো। Quran এ আসছে লাম আকুল, অর্থ হচ্ছে আমি বলিনি। লাম শব্দটা আসলে শেষের অক্ষরের মধ্যে সাকিন হয়ে যায়, সেজন্য আসছে লাম আকুল, অর্থ হচ্ছে আমি বলিনি। দুই নম্বর ক্রিয়াপদের একটা শব্দ দেখুন ইয়াকুনু, অর্থ হচ্ছে সে হয় বা হবে। Quran এ এই শব্দটার আগে লাম এসে ব্যবহৃত হয়েছে লাম ইয়াকুন। যেমন আমরা সূরা ইখলাসের মধ্যে পড়ি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতের মধ্যে লাম ইয়াকুন হয়েছে এবং এই লাম ইয়াকুনের অর্থ হচ্ছে সে হয়নি। দেখুন, সে হয় বা হবে, এটা লাম আসার কারণে অর্থটা হয়ে যাচ্ছে সে হয়নি। তারপর তিন নম্বর ক্রিয়াপদে একটা শব্দ দেখুন ইউমিনুনা, অর্থ হচ্ছে তারা বিশ্বাস করে বা করবে। এই শব্দের আগে লাম এসেছে Quran এ, এসে হয়েছে লাম ইউমিনু, অর্থ হচ্ছে তারা বিশ্বাস করেনি। লাম আসার কারণে এখানে দেখুন শেষে যে নুনটা আছে সেটা পড়ে যায়। তাহলে আমরা একটা নিয়ম এখান থেকে মনে রাখতে পারি যে লাম আসলে শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাকিন হয়ে যায়, আর শেষে যদি নুন থাকে তাহলে নুনটা পড়ে গিয়ে একটা আলিফ হয়, আর অর্থটা অতীতকালের নাবাচক অর্থ করে দেয়। আমরা আরো কিছু উদাহরণ দেখি। দেখুন চার নম্বর ক্রিয়াপদে একটা শব্দ আমরা দেখতে পাচ্ছি ইয়া আলামু, অর্থ হচ্ছে সে জানে বা জানবে। এই শব্দের আগে লাম এসে Quran এ এসেছে লাম ইয়া আলাম, অর্থ হচ্ছে সে জানেনি, অর্থাৎ বর্তমানের অর্থটাকে অতীতকালের অর্থে রূপান্তরিত করে দিচ্ছে এই লাম শব্দটা। তারপর পাঁচ নম্বর ক্রিয়াপদের রূপান্তরে একটা শব্দ দেখুন ইয়া জাআলু, অর্থ হচ্ছে সে তৈরি করে বা করবে। এই শব্দটার আগে Quran এ লাম এসে হয়েছে লাম ইয়াজাআল, অর্থ হচ্ছে সে তৈরি করেনি। যেমন আমরা সূরা ফিলের মধ্যে পাই আলাম ইয়াজাআল কাইদাহুম ফি তাদলিল। এখান থেকে আমরা লাম ইয়াজাআল বা লাম শব্দটা যে অতীতকালের অর্থ দেয় সে জিনিসটা সহজে মনে রাখতে পারবো। তারপর দশ নম্বর ক্রিয়াপদটা দেখুন, এখানে তারা অর্থ হচ্ছে তুমি দেখো বা দেখবে। এই শব্দের আগে লাম এসে Quran এ এসেছে লাম তারা, অর্থ হচ্ছে তুমি দেখোনি। যেমন আমরা সূরা ফিলের মধ্যেই পাই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে যে আলাম, আ অর্থ হচ্ছে কি, আর লাম তারা অর্থ হচ্ছে আপনি বা তুমি দেখোনি, অর্থাৎ লাম শব্দটা বর্তমান কালের আগে বসে অতীতকালের অর্থ দিচ্ছে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করছি সেটা হচ্ছে লাম আসার কারণে শেষে যে বর্তমান কালের সময় যে ইয়াটা ছিল সেই ইয়াটা এখানে পড়ে গিয়ে শুধু তারা আসছে, ইয়াটা কিন্তু এখানে আমরা সূরা ফিলের মধ্যে দেখতে পাচ্ছি না। তারপরে এগারো নম্বর ক্রিয়াপদে দেখুন এখানে ইয়াতি অর্থ হচ্ছে সে আসে বা আসবে। এই শব্দের আগে লাম এসে Quran এ এসেছে লাম ইয়াতি, অর্থ হচ্ছে সে আসেনি।
অর্থাৎ বর্তমানটা অতীতকালের অর্থ দিচ্ছে। তারপর উনিশ নম্বর ক্রিয়াপদটা দেখুন একটু, এখানে ইউরিদু অর্থ হচ্ছে সে ইচ্ছা করে বা করবে। এই শব্দের আগে লাম এসে Quran এ এসেছে লাম ইউরিদ, অর্থ তিনি চাননি। তারপর তেইশ নাম্বার ক্রিয়াপদটায় দেখুন, এখানে ইয়াত্তাখিজু শব্দের অর্থ হচ্ছে সে গ্রহণ করে বা করবে। এই শব্দের আগে লাম এসে Quran এ এসেছে লাম ইয়াত্তাখিজ, অর্থ হচ্ছে সে গ্রহণ করেনি, বর্তমানটা অতীতকালের অর্থ হচ্ছে। লেভেল ওয়ান এর এরকম অনেক শব্দ আমরা দেখতে পারবো যেগুলোর আগে লাম এসেছে Quran এ এবং বর্তমান কালের শব্দটা অতীতকালের নাবাচকের অর্থ দিয়েছে। আমরা এখন লেভেল টু এর একটা শব্দ দেখব, তিনশো বিয়াল্লিশ নম্বর শব্দ, এটা হচ্ছে ইয়ালিদু, অর্থ হচ্ছে সে জন্ম দেয় বা দেবে। এই শব্দের আগে Quran এ লাম এসে হয়েছে লাম ইয়ালিদ, অর্থ হচ্ছে সে জন্ম দেননি। আমরা সূরা ইখলাসের মধ্যে পড়েছি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেননি। Quran এর এই উদাহরণগুলো থেকে আমরা খুব সহজে শিখতে পারলাম যে লাম শব্দটা বর্তমান কালের আগে আসলে অতীতকালের নাবাচকের অর্থ দেয়। এরকম নিয়মগুলো যদি খুব সহজে আপনারা জানতে চান তাহলে আমাদের ফেসবুক এবং ইউটিউবের ভিডিওগুলো দেখতে থাকুন অথবা আমাদের কোর্সে যুক্ত হন, ইনশাআল্লাহ খুব সহজে Quran টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।